হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. আমি যখনই কোনো SLST ভিত্তিক খবর পাই সেটা কিন্তু আপনাদের সামনে প্রথমেই নিয়ে হাজির হয়ে যাই। আপনারা হয়তো এতক্ষণ অনেক খবর পেয়ে গেছেন, আর অনেক খবর পাননি যে SLST board তার ওয়েবসাইটে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের সিলেবাস দিয়ে দিয়েছে। তো আমি এখানে শুধুমাত্র বাংলা সিলেবাস আলোচনা করব। দেখুন, ফার্স্ট দিয়েছে নাইন টেনের সিলেবাস, পাঠ্যপুস্তক নির্ভর প্রশ্ন। এর মধ্যে আছে কি কি, যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত সাহিত্য সঞ্চয়ন প্রথম ভাষা নবম ও দশম শ্রেণী, সাহিত্য সম্ভার আছে দ্বিতীয় ভাষা নবম ও দশম শ্রেণী, প্রভাশঙ্কর ডায়েরি আর কোনি অবলম্বনে প্রশ্ন রচিত হবে। তাহলে সাহিত্য সঞ্চয়ন যা আছে পড়তে হবে, যেটা প্রথম ভাষা বলা হয়। দ্বিতীয় ভাষা সাহিত্য সম্ভার নবম ও দশম শ্রেণী, প্রভাশঙ্কর ডায়েরি ছটা যেটা আছে ছটা কাহিনী পড়তে হবে। অনেকে বলেন যে মাত্র তো নাইনে তিনটা আছে পাঠ্যপুস্তকের অন্তর্গত, কিন্তু না, ছটা। আর কোনি অবলম্বনে যে চোদ্দোটা অধ্যায় আছে সেই চোদ্দোটা অধ্যায় পড়তে হবে। তারপর দেখুন প্রশ্নের বিষয় কী কী হবে, লেখক পরিচয়, বিষয়বস্তু, চরিত্র এবং রসবিচার। অনেকে শুধু দেখি যে শুধুমাত্র তার উৎসগুলো পড়ে আর তার ভিতরে যে প্রশ্নগুলো পড়ে, কিন্তু তার লেখক পরিচয় পড়ে না। যেবারে কিন্তু মহিলার মধ্যে প্রশ্ন এসেছিল দেবেন্দ্র মঙ্গল, সেটা কিন্তু ভালো করে দেখুন যে আপনাদের সিলেবাসেরই কোনো একটা কবিতার কবি ছিলেন মহিলাল মজুমদার, তাই সেখান থেকে লেখক পরিচয় অংশ থেকে প্রশ্ন আসছে। অনেকে বলছে নাইন টেন সিলেবাসে মহিলাল মজুমদার আসছে কি হবে, ওটা কিন্তু ঠিকই এসছে, কারণ সেটা হচ্ছে লেখক পরিচয় অংশেই ছিল। আর বেশি লেখক পরিচয় পড়তে হবে না, মানে ওই যে সঞ্চয়ন বই বা সাহিত্য সম্ভার বইয়ের যে পিছন দিকে লেখক পরিচিত অংশটা আছে ওটুকু পড়লেই হবে। আর দেখুন উদ্ধৃত অংশের ভিত্তিতে বিশেষ টিকা, ব্যাখ্যা, ভাষা নির্ভর প্রশ্ন সবাই পড়েন। তারপর দেখুন সাহিত্য ইতিহাস, একটা ভাগ হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ, আর একটা হচ্ছে আধুনিক যুগ। তবে একটা কথা বলি, আমাদের প্রাচীন মধ্যযুগ ও আধুনিক যুগ এই দুটি বই খুব শীঘ্রই পাওয়া যাবে, প্রি বুকিং হচ্ছে। প্রাচীন মধ্যযুগের বইয়ের দাম হচ্ছে কুরিয়ার নিয়ে ছশো এক টাকা, আধুনিক যুগের কুরিয়ার নিয়ে হচ্ছে ছশো টাকা। আগেরবারে SLST পরীক্ষায় মানে এমএসসি পরীক্ষায় তিন চারটা প্রশ্ন আধুনিক যুগ থেকে আসেনি, আর প্রাচীন মধ্যযুগ থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন এসেছিলো। তো আমাদের যে ছশো বারোশো পেজের বই, ওই দুটো বই পড়লে গ্যারেন্টি আর কোনো বই পড়ার দরকার হবে না।
সেটা এরপর আমি আলোচনা করে দেবো একটা প্রাচীন মধ্যযুগের ভিডিওতে, আপনারা দেখবেন যে কীভাবে প্রশ্ন কমন এসেছিলো, ঠিক আছে। তো এই দুটো বই এখন পাওয়া যাচ্ছে, প্রি বুকিং হচ্ছে, কাল সকাল দশটা থেকে প্রি বুকিং শুরু হবে, ওগুলো প্রি বুকিং করে নেবেন। তো দেখুন প্রাচীন মধ্যযুগ এই পুরো SLST সিলেবাসে অন্য কোনো দেবেশ কুমার তপন কুমারের মতো আলাদা কিন্তু গাজানো অন্য তথ্য দেওয়া নেই, শুধুমাত্র SLST সিলেবাস আর এমএসসি সিলেবাসই ওখানে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। আধুনিক যুগে SLST সিলেবাস, প্রাচীন মধ্যযুগে SLST প্লাস এমএসসি সিলেবাস ওখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখুন প্রাচীন মধ্যযুগের ফার্স্ট চর্যাপদ, যেটা প্রাচীন যুগের অন্তর্গত, তো মধ্যযুগ শুরু শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। তারপর দেখুন বৈষ্ণব পদাবলী চারজন কবি, চণ্ডীদাস, বিদ্যাবতী, জ্ঞানদাস, গোবিন্দ দাস। তারপর দেখুন চণ্ডীমঙ্গল কাব্যের কবি মুকুন্দ চক্রবর্তী, অন্নদামঙ্গল কাব্যের কবি ভারতচন্দ্র রায়, তারপর হচ্ছে মনসামঙ্গল কাব্যের কবি বিজয়গুপ্ত, কেতকাদাস ক্ষেমানন্দ, আর ধর্মমঙ্গল কাব্যের কবি ঘনরাম চক্রবর্তী। আর দেখুন কৃত্তিবাস যা আছে অনুবাদ সাহিত্য, রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক মালাধর বসু হচ্ছে ভাগবতের, কাশিরাম দাস হচ্ছে মহাভারতের। কৃত্তিবাস হচ্ছে রামায়ণের, মালাধর বসু ভাগবতের, কাশিরাম দাস হচ্ছে মহাভারতের, এগুলো হচ্ছে অনুবাদ সাহিত্যের অন্তর্গত। তাহলে দেখুন চৈতন্য জীবনী কাব্যের অন্তর্গত হচ্ছে বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, সৈয়দ আলল দৌলত কাজী হচ্ছে আরাকান বা রোসাং রাজসভার কবি, রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য হচ্ছে শাক্ত পদাবলীর কবি। তো এটা হচ্ছে মধ্যযুগ, এখানে কোনো ইসলামী সাহিত্য অন্তর্ভুক্ত করেনি। তারপর দেখুন আধুনিক যুগ বিশ শতক পর্যন্ত আছে। বিষয় হচ্ছে উল্লেখযোগ্য গ্রন্থ সম্পর্কে পরিচিতি এবং তাদের গুরুত্ব আলোচনা বা পর্যালোচনা, আমাদের বই সব দেওয়া আছে। গদ্য বা প্রবন্ধ সাহিত্যের অন্তর্গত দেখুন বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী, সুনীতিকুমার চট্টোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী, জগদীশচন্দ্র বসু, বিনয় ঘোষ। আমাদের বইতে দেখবেন একটা সাহিত্যিক আছে তার সম্পর্কে সমস্ত লেখা আছে। যেমন ধরুন এখানে সৈয়দ মুজতবা আলী, তার উপন্যাস, তার গল্পগ্রন্থ, তার হচ্ছে রম্য রচনা, তার প্রবন্ধ গ্রন্থ সব দেওয়া আছে। হয়তো এখানে গদ্য সাহিত্য থেকে তার তিনি অন্তর্ভুক্ত আছেন এসএলএসটিতে, কিন্তু আমাদের বইতে তার সমস্ত রচনাপঞ্জি দেওয়া আছে। আর যেখান থেকে কিন্তু প্রশ্ন আসে, ধরুন এমএসসি থেকে কী এসেছিলো, কাজী নজরুল ইসলামের যদি কাব্য সাহিত্য পড়তেন আপনারা কি বাগনারা খুঁজে পেতেন? তার উপন্যাস থেকে প্রশ্ন এসছে। যদি বুদ্ধদেব বসু শুধুমাত্র কাব্য সাহিত্য পড়তেন, তার ভ্রমণকারী জাপানি চ্যানেল কি খুঁজে পেতেন? পেতেন না। সেগুলো আমাদের বইয়ে সব দেওয়া আছে। তারপর দেখুন কাব্য সাহিত্য, মাইকেল মধুসূদন দত্ত, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। যেমন ধরুন শক্তি চট্টোপাধ্যায়, তিনি দশটা উপন্যাস লিখেছেন, তার একটা প্রবন্ধ গ্রন্থ আছে, তার হচ্ছে গল্প সংকলন আছে একটা, আর তার হচ্ছে কাব্য সাহিত্য তো আছেই, কাব্যগ্রন্থ, কবিতা সংকলন আছে, সমস্ত টপিক কিন্তু দেওয়া আছে আমাদের বইতে। তার ভ্রমণ কাহিনী আছে। তার জন্য কথা সাহিত্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পরশুরাম বা রাজশেখর বসু, প্রেমেন্দ্র মিত্র, বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, সতীনাথ ভাদুড়ী আর সমরেশ বসু। নাটক দেখুন মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দ্বিজেন্দ্রলাল রায় আর রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর সমস্ত সাহিত্যের অন্তর্গত, গদ্য হোক, কাব্য হোক, কথা সাহিত্য হোক আর নাটক হোক। তারপর দেখুন বাংলা সাহিত্য নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ। এই টপিকটা এত নোটস পড়তে হবে না, আমি আমাদের বইতে বাংলা অল ইন ওয়ান বইতে এই টপিক থেকে তিনশো দুটা প্রশ্ন তো দেওয়া আছে, আর তথ্য মিলিয়ে দুশোটা প্রশ্ন দেওয়া আছে। এই পাঁচশোটা প্রশ্ন পড়লে গ্যারেন্টি যদি ছটা প্রশ্ন পরীক্ষা আসে পাঁচটা কমন আসবে, দশটা প্রশ্ন পরীক্ষা আসে নটা কমন আসবে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট কমন আসবে। এমএসসি তো এসেছিলো, এবারও আসবে। ফার্স্ট দেখুন ভারতীয় সাহিত্য কী কী আছে, কালিদাস, শূদ্রক, কবির, আল্লাহ মোহাম্মদ ইকবাল, ভানুভক্ত আচার্য, অমৃতা প্রীতম, মুন্সী প্রেমচন্দ্র, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহান্তি আর আয়াপ্পা পানিকর। তো প্রত্যেকটা টপিকের মনে রাখবেন কোন ভাষার কবি, এটা মনে রাখবেন। আন্তর্জাতিক সাহিত্য দেখুন William Shakespeare, Leo Tolstoy, Anton Chekhov, Guy de Maupassant, Goethe বা Goethe, Pablo Neruda, Gabriel Garcia Marquez, Langston Hughes, Ernest Miller Hemingway আর টি এস এলিয়ট মানে টমাস স্টার্নস এলিয়ট। তো এইগুলো হচ্ছে কোন দেশের কবি সেটা মনে রাখবে, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসে। আর বাকি গ্রন্থপঞ্জি অনুবাদ তো পড়তেই হবে। আর ইংরেজি থেকে বাংলায় অনুবাদ অনেকে রিকোয়েস্ট করেছেন এই টপিক থেকে ভিডিও আনতে, তো যদিও আগেরবার আসেনি, কিন্তু আমি বাছাই বাছাই বাহান্নটি প্রশ্ন নিয়ে হাজির হব। তো কারা কারা ইংরেজি থেকে বাংলায় অনুবাদ চান আমাকে বলবেন, আমি বাহান্নটা বাছাই বাছাই প্রশ্ন নিয়ে হাজির হব। পাঁচ নম্বর দেখুন ব্যাকরণ, ফার্স্ট আছে ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, তার ভাগ আছে তিনটা। ফার্স্ট ধ্বনি, বাংলা ধ্বনির শ্রেণীবিভাগ সহ বিস্তারিত আলোচনা। খ আছে ধ্বনি পরিবর্তনের কারণ ও পরিবর্তনের বিভিন্ন রীতি, আর গ আছে সন্ধি। সন্ধি থেকে তো একটা প্রশ্ন আসেই, হ্যাঁ, এগুলো একটু মনে রাখবে। তাহলে দেখুন শব্দ গঠন, উপসর্গ, অনুসর্গ, ধাতু, প্রত্যয়। প্রত্যয় থেকে তো একটা প্রশ্ন আসবেই। বাংলা শব্দভাণ্ডার এটা একটা মারাত্মক চ্যাপ্টার, অনেকে রিকোয়েস্ট করছেন, আমি চেষ্টা করবো, এখান থেকে একটা প্রশ্ন আসবে।
শব্দ, পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, বিস্তারিত আলোচনা, এখান থেকেও একটা আসবে, প্রায় প্রত্যেকটা থেকে একটা করে আসবেই, একটা দুটো করে, ঠিক আছে। কারক ও কারক সম্পর্ক, কারক থেকে তো মারাত্মক ইম্পর্টেন্ট আসবেই। শ্রেণীবিভাগ, বিভক্তি ও অনুসর্গ অনুযায়ী কারকের শ্রেণীবিভাগ, সমাস এখান থেকেও আসবে একটা কি দুটো, পরিভাষাও তাদের ব্যাখ্যা, শ্রেণীবিভাগ, মানে প্রত্যেকেরই এক দুটো করে আসবে। আমি তো বলেছিলাম যে ব্যাকরণ থেকেই মোটামুটি আটশো থেকে কুড়ি নাম্বার পেয়ে যাবেন এসএলএসটিতে। তারপর দেখুন বাক্য, আর আগেই তো বলেছিলাম যে সাহিত্যিক ইতিহাস থেকে কুড়িটা মিনিমাম ধরে রাখুন, আধুনিক যুগ থেকে বারোটা, প্রাচীন যুগ থেকে আটটা বা দশটা দশটা বা এগারোটা নটা এরকম। আর মনে রাখুন যে টেক্সট থেকে চোদ্দো পনেরোটা আর অনুবাদ অনুষঙ্গ থেকে পাঁচ ছটা প্রশ্ন আসবে। দেখুন বাক্যের মোটামুটি পাঁচটা ভাগ দিয়েছে। ফার্স্ট বাক্য নির্মাণের শর্ত, যোগ্যতা, আকাঙ্ক্ষা আর আসক্তি। তারপর দেখুন উদ্দেশ্য, বিধেয় সম্পর্কে ধারণা। তারপর দেখুন তিন নম্বর বিশেষ্য খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড আর ক্রিয়াখণ্ড। চার নম্বর দেখুন বাক্যের গঠনগত অর্থ শ্রেণীবিভাগ, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখান থেকে প্রশ্ন আসবে। পাঁচ নম্বর দেখুন বাক্যের রূপান্তর, গঠন ও অর্থ অনুসারে। উদ্দেশ্য বিধেয় থেকে হয়তো একটা আসতে পারে, কিন্তু বাক্য নির্মাণের শর্ত, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসা উচিত, খুবই ইম্পর্টেন্ট। আর লাস্ট বাচ্য, একটা তো আসবেই, দুটো আসতে পারে, শ্রেণীবিভাগ, বাচ্য পরিবর্তন। যদি কুড়ি নাম্বার থাকে তাহলে প্রত্যেকটার এক দুটো কিন্তু আসতে পারে। ওকে, যদি কারো কোনো ডাউট থাকে নাইন টেনের সিলেবাস, সেগুলো আগেরই সিলেবাস, কোনো চেঞ্জ করেনি। যদি ডাউট থাকে তাহলে বলবেন, আমি বলে দেবো, এটা কিন্তু কোনো চেঞ্জ করেনি। এবার দেখে নেওয়া যাক ইলেভেন টুয়েলভ। তো দেখুন ইলেভেন টুয়েলভে যে পাঠ্যক্রম বাংলা হায়ার সেকেন্ডারি ক্লাস শেষ ইলেভেন টুয়েলভ, ঠিক আছে। এখানে সেটা দেখুন পাঠ্যপুস্তক, যেটা টেক্সট নির্ভর প্রশ্ন, ওই একই। অনেক ভাবেন যে ইলেভেন টুয়েলভ মানে শুধু ইলেভেন টুয়েলভ, না, ইলেভেন টুয়েলভ মানে nine plus ten plus eleven plus twelve. মানে দেখুন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত সাহিত্য সঞ্চয়ন প্রথম ভাষা নবম দশম শ্রেণী, সাহিত্য সংবাদ দ্বিতীয় ভাষা নবম দশম শ্রেণী, প্রবেশঙ্কুর ডায়েরি ও কোনি। এবার পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত সাহিত্য চর্চা প্রথম ভাষা একাদশ দ্বাদশ শ্রেণী, সাহিত্য কথা দ্বিতীয় ভাষা একাদশ দ্বাদশ শ্রেণী অবলম্বনে প্রশ্ন রচিত হবে। তার মানে হয়তো অনেকে বলছেন যারা যে মোটামুটি তাহলে কি আগের সিলেবাসে প্রশ্ন হবে না ইলেভেন মানে নতুন সিলেবাসে প্রশ্ন হবে, না আগের পাঠ্যপুস্তক থাকবে নাকি নতুন পাঠ্যপুস্তকে প্রশ্ন হবে? তাহলে আপনারা বুঝে গেলেন সাহিত্য কথা, সাহিত্য চর্চা এগুলো হচ্ছে পুরনো সিলেবাস, তাই পুরনো সিলেবাসেই প্রশ্ন হবে, ঠিক আছে। তাহলে মনে রাখবেন সাহিত্য চর্চা আর সাহিত্য কথা এই দুটো হচ্ছে তোমার আলাদা সিলেবাস নয়, নতুন সিলেবাস নয়, এগুলো হচ্ছে পুরনো সিলেবাস। তাই যারা এতদিন প্রশ্ন করছিলেন যে নতুন মানে সিলেবাসে হবে কি পুরনো সিলেবাসে পরীক্ষা হবে, অবশ্যই মনে রাখবেন পুরনো সিলেবাসে হবে। সাহিত্য কথা ও সাহিত্য চর্চা যে পুরনো বই ছিল ইলেভেন টুয়েলভে, সেখান থেকেই পরীক্ষা হবে, নতুন কোনো মানে পাঠ্যপুস্তকে পরীক্ষা হবে না। এটা ক্লিয়ার হলো। তারপর দেখুন বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, জটিল চ্যাপ্টার। ক দেখুন, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত বাঙালির ভাষা ও সংস্কৃতি একাদশ শ্রেণী এবং বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস দ্বাদশ শ্রেণী অবলম্বনে প্রশ্ন রচিত হবে। যারা বলছিলেন না যে তোমার হচ্ছে বাংলা ভাষা ও শিল্প সংস্কৃতি সাহিত্যের ইতিহাস বা বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস একটু কমে দিয়েছে, কিন্তু ভুল করবেন না, সেই আগের সিলেবাসই পড়তে হবে। নতুন সিলেবাসে কিন্তু অনেক কিছু কমে দিয়েছে, যারা লাফাচ্ছিলেন তারা কিন্তু শুধরে যান, কারণ পুরনো সিলেবাসে পরীক্ষা মানে আগের যে বইটা সেটাই পড়তে হবে, সেখানে কিন্তু অনেক দেওয়া আছে। এখানে সত্যি কথা বলতে মনে রাখবেন যে সবচেয়ে কঠিন ব্যাপার হচ্ছে বাংলা বিজ্ঞান চর্চা। বিজ্ঞান চর্চা মনে রাখতে কিন্তু তো সহজ হবে না, যথেষ্ট কঠিন। গানের ধারাটা সহজ থাকে বা চলচ্চিত্র জগৎ সহজ থাকে, কিন্তু বিজ্ঞানটা খুব কঠিন। এখানে বাঙালির ভাষ মানে বাংলা ভাষা ও শিল্প সংস্কৃতি সাহিত্যের ইতিহাস বা বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এই চ্যাপ্টারে পাঁচটা অধ্যায় আছে। তো এইগুলো কিন্তু সবচেয়ে কঠিন হবে বিজ্ঞান চর্চা, ওটা ভালো করে পড়বেন, ওখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসেই। বাকিগুলো চলচ্চিত্র জগৎ, গানের ধারা, এগুলো সবাই পারবেন, খুবই সহজ। ওকে, তারপর দেখুন বাংলা সাহিত্য নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ, ওটা নাইন টেন ইলেভেন টুয়েলভে একই। দেখুন ভারতীয় সাহিত্য কালিদাস, শূদ্রক, কবির, ইকবাল, ভানুভক্ত আচার্য, অমৃতা প্রীতম, মুন্সী প্রেমচন্দ্র, বিজয় তেন্ডুলকার, গোপীনাথ মোহান্তি আর আয়াপ্পা পানিকর। আর আন্তর্জাতিক সাহিত্য দেখুন William Shakespeare, Leo Tolstoy, Anton Chekhov, Guy de Maupassant, Goethe বা Goethe, Gabriel Garcia Marquez, Langston Hughes, Ernest Miller Hemingway আর টি এস এলিয়ট বা টমাস স্টার্নস এলিয়ট। তো বলেছি ভারতীয় সাহিত্যের প্রতি গ্রন্থপঞ্জি কার কোনটা অনুবাদ দেখে রাখবে। তো আর একটা ব্যাপার আছে, ভারতীয় সাহিত্যে কিন্তু কোনটা কোন ভাষার কবি এটা মনে রাখবে, আন্তর্জাতিক সাহিত্যে কোনটা কোন দেশের কবি এটা মনে রাখবে। এখান থেকে কিন্তু এক দুটো প্রশ্ন আসবে গ্যারান্টি একদম। আর এটা একটা আমাদের হচ্ছে Bangla All In One বইতে দেওয়া আছে তিনশো থেকে পাঁচশোটা প্রশ্ন, যে দ্রষ্টব্য তথ্য ওখান থেকে পেয়ে যাবেন। ওটা হচ্ছে প্র্যাকটিস সেট, আধুনিক যুগ, মধ্যযুগ, প্রাচীন যুগ, এমসিকিউ ভার্সান, ব্যাকরণ, টেক্সট, অনুবাদ সংঘ, ইংরেজি বাংলা অনুবাদ সমস্ত দেওয়া আছে। নব্বই নাম্বার করে পঞ্চাশ সেট দেওয়া আছে।
তাহলে এই টপিকে কিন্তু একটা এসেছিল একটা প্রশ্ন যেটা এই সিলেবাসে নেই, সেটা ম্যাক্সিম গোর্কি এমএসসিতে এসেছিলো। তো এর সঙ্গে সঙ্গে কিন্তু ম্যাক্সিম গোর্কিটাও পড়ে রাখবেন, যার বিখ্যাত উপন্যাস মা। পরীক্ষা এসেছিলো এমএসসি পরীক্ষা ইলেভেন টুয়েলভে, তেতো কার সাহিত্যিক ছদ্মনাম? তেতো হচ্ছে ম্যাক্সিম গোর্কি সাহিত্যিক ছদ্মনাম, তো ওটা একটু পড়ে রাখবে। তারপর দেখুন ব্যাকরণ, আগেরবার এসেছিলো বলে বা এমএসসি পরীক্ষা এসেছিলো বলে হয়তো এবারে আসবে তা নয়, তবু ম্যাক্সিম গোর্কিটা এখান থেকে এক্সট্রা সেটা আন্তর্জাতিক সাহিত্যের অন্তর্গত, সেটা পড়ে রাখবে। ফার্স্ট দেখুন ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, ওই একই, শুধু ইলেভেন টুয়েলভে খুব একটা ব্যাকরণ আসে না। ক দেখুন ধ্বনি, বাংলা ধ্বনির শ্রেণীবিভাগ সহ বিস্তারিত আলোচনা। খ দেখুন ধ্বনি পরিবর্তনের কারণ ও পরিবর্তনের বিভিন্ন রীতি। গ দেখুন সন্ধি, এগুলো তো বলেছি যে প্রশ্ন আসবে একটা করে, খুবই ইম্পর্টেন্ট। তার শব্দ গঠন দেখুন, উপসর্গ, অনুসর্গ, ধাতু ও প্রত্যয়। তারপর দেখুন বাংলা শব্দ ভাণ্ডার, এটা নিয়ে অনেকে কমেন্ট করছিলেন, চেষ্টা করব আলোচনা করার। তাহলে দেখুন শব্দ ও পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, বিস্তারিত আলোচনা। তারপর দেখুন কারক ও কারক সম্পর্ক, শ্রেণীবিভাগ, বিভক্তি ও অনুসর্গ অনুযায়ী কারকের শ্রেণীবিভাগ, প্রশ্ন তো এখান থেকে আসবেই, সমাস থেকেও প্রশ্ন আসবে, সমাস, পরিভাষা ও তাদের ব্যাখ্যা, শ্রেণীবিভাগ, মানে প্রত্যেকের সাথে প্রশ্ন আসে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। সাহিত্য ইতিহাসের মতো যেগুলো ইম্পর্টেন্ট এগুলো বেশি করে পড়বো সেটা কিন্তু নয়। তাহলে বাক্য, বাক্য নির্মাণের শর্ত, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি, খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে একটা আসবে। খ উদ্দেশ্য, বিধেয় সম্পর্কে ধারণা। গ দেখুন বিশেষ্য খণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড আর ক্রিয়াখণ্ড। ঘ দেখুন বাক্যের গঠনগত ও অর্থগত শ্রেণীবিভাগ। আর উম দেখুন বাক্যের রূপান্তর, গঠন ও অর্থ অনুসারে। তো ব্যাকরণ হচ্ছে অবশ্যই বামাদেব চক্রবর্তী, সুনীতিকুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, হ্যাঁ, আর কালীপদ চৌধুরী। তো এইগুলো একটু ফলো করবেন, এই মুহূর্তে অত সময় পাবেন না, তাই বামাদেব চক্রবর্তী আর সুনীতিকুমার চট্টোপাধ্যায় একটু মিলেমিশে পড়বেন। যারা সুনীতিকুমার চট্টোপাধ্যায়কে ভয় পান, অত কঠিন বই, তারা কালীপদ চৌধুরীকে পাশে রাখতে পারেন। আর সর্বোপরি একটা বই আছে ডক্টর নির্মল কুমার দাস, সেটা চটি বই, সেটা দেখতে পারেন। আর বলি যে বাচ্য শ্রেণীবিভাগ, বাচ্য পরিবর্তন। এছাড়াও পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশিত একাদশ দ্বাদশ শ্রেণীর বা একাদশ শ্রেণীর বাঙালির ভাষা ও সংস্কৃতির ভাষা অংশ, সেটা হচ্ছে একাদশ শ্রেণী। দ্বাদশ শ্রেণীর বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস গ্রন্থের ভাষা অংশ অবলম্বনে প্রশ্ন রচিত হবে। ভাষায় একটা কিন্তু কঠিন আছে, ঠিক আছে। তারপর সাহিত্যের বৃত্তি, তো অনেকে তিনটা বই বলে, মানে বাজারে বেস্ট বলতে পারেন, এটা হচ্ছে অশোক কুমার মিশ্র, কুন্তল চট্টোপাধ্যায় আর উজ্জ্বল কুমার মজুমদার। আমি দুটো বই বলছি, এই দুটো বই মিলে পড়ুন, খুবই ইম্পর্ট্যান্ট। হিরেন চট্টোপাধ্যায় বা তপন কুমার চট্টোপাধ্যায়ের বইগুলো ফলো করতে পারেন, তবে তপন কুমার চট্টোপাধ্যায় পড়ার দরকার নেই, হীরেন চট্টোপাধ্যায় ফলো করতে পারেন। তো দুটো থেকে তিনটে বলছি, বেস্ট হচ্ছে অশোক কুমার মিশ্র, কুন্তল চট্টোপাধ্যায় আর হীরেন চট্টোপাধ্যায় কিনতে পারেন। হ্যাঁ, সাহিত্যের জন্য অশোক কুমার মিশ্র, কুন্তল চট্টোপাধ্যায় আর হীরেন চট্টোপাধ্যায় কিনে রাখতে পারেন। এখন কাব্য, মহাকাব্য, গীতি কবিতা অনেকটা বড় চ্যাপ্টার, অত ছোটো নয়। নাটক, ট্র্যাজেডি, কমেডি, প্রহসন, একাঙ্ক নাটক, চারটা নাটকের শ্রেণীবিভাগ করে দিয়েছে।